জীবনে কোনো মেয়ের মায়ায় পড়েন না, তাহলে জীবনটা নেশায় পরিণত হবে।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যেই টাইপের ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু আপনি করতে পারবেন। তো এইটা করার জন্য আপনাকে সবার আগে কিন্তু আপনার মোবাইলে এই capcut অ্যাপটি কিন্তু ইনস্টল করতে হবে এবং অ্যাপটি আপনি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো ভিডিওগুলো এখান থেকে চলে আসলে আপনি এখান থেকে যে ভিডিওটা আপনি এডিট করবেন শুধুমাত্র আপনি ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড লেখা রয়েছে, আপনি অ্যাডে একটি ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো এখন আপনি কী করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আর একটি অপশন রয়েছে, এখান থেকে অ্যাড ওভারলে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওটা কিন্তু আবার এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার ঠিক আগের মতো অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু দুইবার কিন্তু চলে আসবে। তো এখন আপনি কী করবেন, এই ভিডিওটি এখান থেকে জুম করে আগেরটা সমান এখান থেকে করে দেবেন। আগেরটা সমান করে দেওয়ার পর এখান থেকে আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি কী করবেন, এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজি নামে। তো আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটো রিমুভাল আপনি এখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এখানে কিন্তু টিক মার্ক নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন, এখানে আপনি ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার এখান থেকে ব্যাকে ক্লিক করে একদম ভিডিও শুরুর ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবেন। তো এখান থেকে কিন্তু আপনাকে এখন কিন্তু একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এখান থেকে অটোমেটিক কিন্তু ট্রেন্ডিং সিলেক্ট করা থাকবে, না থাকলে আপনি এটা সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে রাখার পর আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে চলে আসলে এখানে একটি অপশন থাকবে, এখানে এই যে ব্লার নামে, আপনি কি করবেন এই ইফেক্টের উপর একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই অ্যাডজাস্ট রয়েছে, আপনি এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এটা এখান থেকে কমিয়ে আপনি এখান থেকে বাড়িয়ে দিতে পারবেন। তো এখান থেকে আমি ভিডিও অনুযায়ী 30 থেকে 40 দিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এখান থেকে রেখে দেবেন। তো এগুলো এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এই টিক মার্ক এখানে রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন এবং এখান থেকে এই যে আপনার ইফেক্টটা রয়েছে এটা আপনি ভিডিওর শেষ পর্যন্ত এখান থেকে আপনি টেনে দিবেন। তো ভিডিও শেষ পর্যন্ত এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার ব্যাক করবেন, একদম ভিডিও শুরুর ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবেন। তো এখান থেকে চলে আসার পর এখন কিন্তু আমাদের কালার গ্রেডিং করতে হবে, তার জন্য আপনি এইগুলোকে এভাবে টানবেন।
টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইগুলোকে আপনি এবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে 20 থেকে 25 করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে HSL নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, এখানে সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে 20 থেকে 25 বাড়িয়ে দিবেন। এইটা আপনি ঠিক এখান থেকে 20 থেকে 25 বাড়িয়ে দিবেন। এইটাও আপনি এখান থেকে ঠিক সেম বাড়িয়ে দিবেন। তো এইগুলো এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এইখানে সিলেক্ট করবেন। তো এইখান থেকে সবুজ কালারটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, এইটা এখান থেকে বাড়িয়ে দিবেন একটু 20 থেকে 25 এবং এইটাও এখান থেকে 20 থেকে 25 বাড়িয়ে দিবেন। এই নিচেরটা আপনি এখান থেকে সেম বাড়িয়ে দেবেন। তো এগুলো এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনি কী করবেন, আপনার মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন এবং আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট রয়েছে, আপনি কী করবেন, এইখানে ক্লিক করে এইটা এখান থেকে একটু কমিয়ে দেবেন, 10 থেকে 12 আপনি এখান থেকে কমিয়ে দেবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে একটু আপনি বাড়িয়ে এখান থেকে 20 থেকে 25 করে দেবেন এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে একটি টিক মার্ক নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে ভিডিওর শুরুর ইন্টারফেস আপনি এখান থেকে চলে আসবেন। তো এখান থেকে ভিডিওটি ব্যাক করে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন এখান থেকে কিন্তু এই ভিডিওটি কিন্তু ঠিক তেমন কিন্তু হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের ভাইরাল এডিট কিন্তু আপনি করতে পারবেন।